Excuse me,
আপনি কি পাগল নাকি? টাকা বেশি হয়ে গেছে? আরে আপনার প্রবলেমটা কি? আবার টাকা ছুঁড়ে মারলেন?
বলছি তোমার নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার কেন, আমাকে সহ পাওয়া যাবে।
আমি আসবো খিচুড়ি খেতে, আর খিচুড়িতে একটু বাদাম কালাই বেশি দিও।
হে দাদা আসিস, কোনো ব্যাপার নাই, শুদ্ধম বাদাম কালা দিয়ে খিচুড়ি আন দিম।
আচ্ছা ঠিক আছে, আসলাম।
কইছু আরেকবার দে তো।
ধরা রে, পেশাব করা লাগবে।
বস, সামনে ফাঁকা আছে, ওতিনে যায় মুতিস।
সামনে মুখ মুতিবা মনে হইছে, মুখ বের হয়ে গেছে মোর।
ওতলা জায়গা পড়ি থাকতে তুই আসে না ইটাল গেলা মুতেছি, তুই কি কুকুর?
তুই কার গাহত হাত দিলু তুই জানিস?
তুই কোন দেশ পালে তোকে চিনবা হয় মোক? মই ইটাল আসে না মুতেছি আর মুখে গরম দেখাচ্ছি।
দূর তো, যেমন তেমন কথা মুখটা খালি থুপ ছিটকে যাচ্ছে। এক না মুতিনু না নাই ইটাল গেলা, তুই মা কুকুর বানাই দিলু। তোর ইটাল গেলার দাম কত রে?
দাম কত কইছি? বত্রিশ হাজার টাকা গাড়ি নিছু।
এক মিনিট এক মিনিট এক মিনিট, তোর ইটার দাম কত কইলু?
কইনু তো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা না? এই ধর, টোটালি যেমন ন লাখ টাকা আছে, বুঝা পাইছি? ন লাখ টাকা। এই তোর জায়গার দাম আর ইটালের দাম। এই ধর, এটা সই কর, দলিল পেপার। তোর গোটা কিনে নিম, তাহ মুই ইন্নাই মুতিম, প্রত্যেকদিন আসি আসি ইন্না মুতিম, ইটাল গেলা কোচাম। দে কলম দে, সই করবে দে। হ্যাঁ রে, সই কর, ফটাফট সই কর। নয় লাখ টাকা আছে না। হুম, হয়ে গেছে। চল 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 চল। ও আর একটা কথা, আচ্ছা এখন জায়গাটা কার?
তোর।
ইটাল গেলা কার?
তোর।
মুতিল কে?
তুই।
তাইলে মোক কিছুক্ষণ আগে তুই লাথি মারলু কেন?
ওইটা ফের কথা।
ওইটাও কথা মানে। এইবার শোধবোধ বুঝা পারলুম?
তুই ফের এবার কেনে মারলু মোক?
এবার কেন মাননু? তুই মোর জমিত কেন আছি? হাঁটা।
কি হলো বস?
গাড়ি ব্যাক কর। আরে বিশ্ব, দেখ তো এই মেয়েটা দেখতে সুন্দর না?
হ্যাঁ সুন্দর, কিন্তু বস ওর পাশে তো ওর বয়ফ্রেন্ড আছে।
বয়ফ্রেন্ড আছে তো কি হয়েছে, আমার কাছে টাকা আছে, তুই দেখবি takar gorom। Excuse me.
আপনি কি পাগল নাকি? টাকা বেশি হয়ে গেছে? আরে আপনার প্রবলেমটা কি? আবার টাকা ছুঁড়ে মারলেন?
I like you.
আপনি কি অন্ধ নাকি? দেখতে পাচ্ছেন না আমার পাশে আমার বয়ফ্রেন্ড বসে আছে? কোন হিসাবে এগুলো অত বলেন?
আর লাইক you মানে কি? টাকা কম অন্য টাকা গিয়ে দেখান, এখানে দেখান না।
হয়
কি চুপ? এতগুলো টাকা লোভ দেখায় না, মোর গার্লফ্রেন্ড মোক ছাড়ি তোড়ি না চলে যাবে, এটা কখনো হবে না, কারণ মোর গার্লফ্রেন্ড মোক খুব ভালোবাসে।
ও তাই?
দাঁড়াও তো, এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
তুমি দাঁড়াও তো, এগুলো সব পয়সা কি আমার?
হ্যাঁ তোমার। দেখ টাকার পাওয়ার। বলছি তোমার নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার কেন, আমাকে সহ পাওয়া যাবে।
হ্যাঁ বসো বসো বসো,
কে ভাই তুই?
লাস্টে মুয়ে ভাই হয়ে গেল।
দেখি চলো।
চল। এই ধর, পার্টি করিস।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
মোর ভাইওক বাঁধি থুইছে মানে? হ্যাঁ স্টার্ট করিস কর তো।
বস না বসি না, পড়ে যাবো তো।
তুই তো তো মোর ভাইওক বাঁধি থুইছে, মুই ইন্না চলে যাম। চল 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 পিছনে যাম তো, চল চল পিছনে।
আরে চেংড়াটা দাদা আছে।
দাদা মোক ছুটে নিয়েছো আর মোর মালটা কোন নিয়েছো?
হ্যাঁ টেনশন করি না, মুই আইছি তো।
তোমার ভাই শাসন করে পারেন না, বোকরাটার মতন ঘুরে বেড়াচ্ছে, আর এখন ধরা পড়ে না, এখন আছেন ছুটবা।
মোর ভাই এমন কি কাজ করেছে যে মোর ভাইক বাঁধি থুইছেন?
কে তোমার দেখিয়ে না বুঝে পান না? আমার কইবা হবে তোমার ভাই যেই কাজটা করছে আমার কইতে তো লজ্জা লাগাছে।
এখনকার দিনকাল্লা বুঝাবার না, এটা কমন ব্যাপার।
ইলা তোমার কমন ব্যাপার লাগছে নাকি? তোমার কি লজ্জা শরম লাগে না? ইলা কথা কোথা?
না, বেশি রাগ দেখায় কথা কইলে চলবে না, সালিশ তো কইবা হবে। দেখো এলা বাদ দাও ঝগড়া গন্ডগোল, মুই কিন্তু তোমার সাথে ঝগড়া করবা আসুনি।
তুই আছি তোর ভাইয়াক নিকবা, কিন্তু তোর ভাইয়াক নিকবা পারবো নি।
আচ্ছা, তোমরা কি দুজন দুজনাকে ভালোবাসেন? শুনিলেন তো, দুজন দুজনাকে ভালোবাসে, আর কি কইমো, এখন বিয়াটা দিবার ব্যবস্থা করো।
কি আমরা বেহার ব্যবস্থা করিম? তোমার ভাইয়ক আমরা জেলের নিকবার ব্যবস্থা করিম।
যেমন চোরং না মার দিলে চোর জীবনে সত্যি কথা কয় না, তেমন তোমার কিছু না দিলে তোমরা মোর কথা শুনিবেন না। না না, তোক দিয়া কোনো লাভ নাই, বাড়ির মালিকানা দিলে কাজ হয়ে যাবে। চেনটা ফটাফট খুলে দেখো।
তনুর বাবা এমন করে কেন বান্ধব দিয়েছেন? তাদের গুলো বিয়া দেবার ব্যবস্থা করতে হবে। ও তোমরা ফের কেন খাড়া দিয়েছেন? বাড়ি চলো, চা হাট কিমো, দুধ চা খাবেন না লাল চা?
দুধ চা।
কিন্তু আমার বাড়িতে গরু নাই।
গরু নাই
মানে দুধ দোয়া গাই নাই। গাই নাই কি হইছে? হাটত থাকি খাসির মাংস আর দুধ নিয়ে যা। পয়সা নাই, পয়সা নাই, পয়সা নাই।
কানা চোদা ভদ্রলোকের মতন করছু, দাঁড়া এমার মুইয়ে।
আরে লোকটা আবার কেন দৌড়াচ্ছে? দাঁড়া তো।
তুই গাড়ি নিয়ে যাচ্ছিস, তুই নিজেকে বিশাল মনে করছিস। পানের পিঠ ফেলাবো দেখে শুনি ফেলা।
আহা,
মুখত পানের পিঠ ফেলাই না টাকার গরম দেখাচ্ছি, বিশাল টাকা না? কইছু কোন দোকান থেকে পান খালুতে এত সেন্ট আর এত টেস্ট। কইছু আরেকবার দে তো। হ্যাঁ এবার ঠিক আছে, মানুষ মাত্রই তো ভুল হয়, আর ভুলটা তোর না, ভুলটা মোর। তুই ঠিক টাইমে পানের পিস ফেলাইছি আর মুই ঠিক টাইমে আইছু, আর ফের উল্টা সাইডে আইছু, যাবা হলে মোক ডাইন সাইডে আইছু মুই বা সাইডে, গোটায় দশটা মোড়ে।
আচ্ছা কোনো ব্যাপার নাই, আচ্ছা দাও। দেখলু ওর মুখ যদি আমি গুয়ো ফেলাই দিলুই না, তা হয় পাল্টি গেল। আর ওই যে এরকম ভুল আর কোনো জায়গা করো না, না হলে কিন্তু মার খাইয়ে যাবা। আমি হয়ে ছেড়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
চল রে।
হ্যালো।
কি হলো
দাদা চাঁদা
কত?
একশো দিন।
একশো টাকা? একশো টাকা চাঁদা হলো নাকি? একশো টাকা দিতেও পারবো না, আর একশো টাকা দিলে আমার মান সম্মানও থাকবে না।
দাদা তাহলে পঞ্চাশ দিন।
যেই জায়গাতে আমার একশো টাকা দিয়ে মান সম্মান থাকছে না, সেই জায়গাতে পঞ্চাশ টাকা দিলে থাকবে?
তাহলে আপনার খুশি মতন দিন।
ওটা দিলাম চাঁদা, আর এটা দিলাম খুশি মনে। ঠিক আছে চল, পুজোটা ভালো করে করো, ঠিক আছে? আমি আসবো খিচুড়ি খেতে, আর খিচুড়িতে একটু বাদাম কালাই বেশি দিও।
হ্যাঁ দাদা আসিস, কোনো ব্যাপার নাই, শুদ্ধ বাদাম কালা দিয়ে খিচুড়ি আন দিম।
আচ্ছা ঠিক আছে, আসলাম।
ওই টাকালা হিসাব কর রে, কত আসিস না।
হ্যালো।
আরে সুজিত, কোনা আছিস তুই?
হ্যাঁ বাড়িতে আছু, ভাত খাওয়া বলছু।
আরে ভাত খাওয়া ছাড়, চ্যাংড়া প্যাংড়া নিয়ে তাড়াতাড়ি রাস্তা দা, চাঁদা উঠবা।
আরে দুই দিন আগে তো আমার অষ্টবর শেষ হয়ে গেল, মুই ফের কিসের জন্য চাঁদা উঠা যাম চাংড়া ব্যাংড়া ধরে?
ওটা দিলাম চাঁদা, আর এটা দিলাম খুশি মনে।
এক লাখ আর খুশি মনে ফের পঞ্চাশ হাজার, তাহলে দেড় লাখ।
হ্যাঁ রে দেড় লাখ। তোমার অষ্টপর শেষ হয়েছে তো কি হয়েছে? ওই থোড়ি কি জানে তোমার অষ্টপর শেষ হয়েছে? অত কথা বাদ, হেমবেল নিয়ে তাড়াতাড়ি যা রাস্তা, আর বুলোরো গাড়িটা দেখা পেলে আটকাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাচ্ছু মুই তো। দাদা চাঁদা।
চাঁদা? এখানে আবার কোথায় পূজা হবে রে ফাঁকা মাঠে?
দাদা এটা না হে তো আমার গ্রামত পূজা হবে,
ও আচ্ছা, তোদের গ্রামে। বলছি তোদের গ্রামটা কোথায়?
বদলপুর চকপাড়া।
বদলপুর চকপাড়া থেকে আসছিস?
হ্যাঁ দাদা।
এ তো অনেক দূরে রে, কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার।
হ্যাঁ দাদা হ্যাঁ, অনেক দূরে।
অনেক দূর থেকে যখন আসছিস চাঁদা না দিলে কেমন হয়? এই ধর, এক দুই তিন, তিন লাখ টাকা দিলাম।
তিন লাখ?
কই রে এত দেরি, তাড়াতাড়ি চাঁদা নেওয়া গাড়িটা ছাড়ো।
ওরা আবার কে আওয়াজ দিচ্ছে?
আমরা অনেক দূর অনেক দূর থাকি চাঁদা উঠ পাইছে।
ওই গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া।
বাপরে বাপ, একটা নাই দুটা না, হ্যাঁ সিধা ছয় সাতটা খালি চাঁদা দিচ্ছে, এনে ভিখারি করে দিয়ে মোক। টাকা লুকা লুকা। আবে আর গরম দেখা যাবে না। তো বন্ধুরা ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। জানি এই ভিডিওটা তোমার ভালো লাগবে না, কারণ অর্ধেক ভিডিও। আর ভিডিওটা আমরা নেক্সট পার্ট তাড়াতাড়ি আনিমো, তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর ভিডিওটা দেখবার তাহলে রেডি হয়ে থাকো, আমরা তাড়াতাড়ি আনবো, খুব তাড়াতাড়ি।